এরপরে 6 নম্বর সমস্যা দেখেন কি বলছে এখানে, 4a square minus 12ab plus 9b square minus 4c square। তো এটাকে আমরা কীভাবে কি করতে পারি দেখেন, প্রথমে আমাদের 4a square আছে, তো এটাকে ভেঙে লিখতে পারি 2a তার উপরে স্কোয়ার, তাই না, মাইনাস, আচ্ছা এটা পরে আসি, তারপরে এখানে আছে 9b square plus এটাকে আমরা লিখতে পারি 3b তার উপরে স্কোয়ার, তাই না, যেহেতু 4 এবং 9 দুইটা পূর্ণবর্গ সংখ্যা। তো দেখেন আমরা শুরুতে পেলাম 2a আর শেষে পেলাম কি 3b। তো এই দুটোকে এখন মাঝখানে নিয়ে আসেন, 2a 3b দুটো গুণ করলে কত হবে, 3 দুগুণে 6 মানে 6ab, এখানে আছে আমাদের 12ab, তাহলে একটা এখানে 2 দিলে কত 12 হয়ে যাচ্ছে, তাই না। তো দেখেন এটা আমরা এখন সূত্র প্রয়োগ করতে পারি, 2a এটা হচ্ছে a R 3b এটা হচ্ছে কি b, তাহলে a square minus 2ab plus b square, তাই না, মাইনাস 4c square. ওকে, তাহলে এখন আমরা এটাকে a যদি মনে করি তাহলে a square minus 2ab plus b square, অর্থাৎ a minus b all square সূত্র প্রয়োগ করতে পারি, a minus b all square, তার মানে 2a minus 3b তারপরে স্কোয়ার মাইনাস 2c তারপরে স্কোয়ার। তো দেখেন এই 2a minus 3b এটাকে a চিন্তা করেন আর 2c এটাকে b চিন্তা করেন, তাহলে a square minus b square, তাহলে a square minus b square সমান আমরা কি লিখতে পারি, a plus b, a মানে হচ্ছে আমাদের 2a minus 3b plus b মানে হচ্ছে আমাদের 2c। অনুরূপভাবে a minus b, a মানে হচ্ছে আমাদের 2a minus 3b minus b মানে হচ্ছে আমাদের 2c, এই যে 2c, তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো দেখেন 7 নম্বর সমস্যা, এখানে বলছে a square plus 6a plus 8 minus y square plus 2y। তো এটাকে আমরা কীভাবে সমাধান করতে পারি দেখেন, আমরা সমাধানের এই অংশটা, এটা প্রথমত আমাদের অঙ্কটা আমরা লিখছি হুবহু, এই অংশে আমরা কোনো কিছুই করে নিই, শুধু এই যে এই জায়গাটা একটু পরিবর্তন করছি। পরিবর্তনটা কি, এখানে আমাদের 8 ছিল, এখানে আমরা লিখছি 9 মাইনাস 1, অর্থাৎ 9 থেকে যদি আমরা 1 বিয়োগ করে দিই তাহলে কি পাবো, 8 পাবো না। তো সেই চেঞ্জটাই আমরা শুধু করছি এই জায়গায়, আর সামনে পেছন সব ঠিকঠাক আছে, একটু লক্ষ্য করেন। এটা আমরা কেন করলাম, এটা করলাম মূলত আমরা সূত্র প্রয়োগ করব। তো দেখেন এখন এই যে এ স্কোয়ার থেকে 9 পর্যন্ত এটাকে একটা ভাগ, আর -1 থেকে 2y পর্যন্ত এটা একটা ভাগ, ঠিক আছে। তাহলে a square plus 6a plus 9 minus, এই যে মাইনাস আছে এখানে, এখানে মাইনাস, Y square minus 2y plus 1, এটা একটা ভাগ, অর্থাৎ এখানে এই যে মাইনাস ওয়াই স্কোয়ার আছে এটাকে আমরা সামনে লিখছি। তো এই ওয়াই এর সামনে ব্র্যাকেট আর ওয়াই স্কোয়ার সামনে কোনো চিহ্ন আছে? নাই। কোনো চিহ্ন না থাকলে সামনে কি আছে? প্লাস। এই মাইনাস আর প্লাস, প্লাসে মাইনাসে কি হবে? মাইনাস হবে। আর ব্র্যাকেটটা যখন তুলে দেবো, তারপরে এই যে টু ওয়াই এর সামনে কি চিহ্ন ছিল? প্লাস ছিল, এখানে আমরা কি দিছি? মাইনাস, কারণ এই যে মাইনাস আর এই মাইনাস কোনগুলি কি হবে? মাইনাস মাইনাস প্লাস 2y। ওয়ানের সামনে কি ছিল? মাইনাস ওয়ানের সামনে, ওয়ানের সামনে মাইনাস ছিল, এখানে কি লিখছি? প্লাস ওয়ান। তাহলে এই প্লাস আর মাইনাস, প্লাস মাইনাস কি হবে? মাইনাস ওয়ান হবে না? ঠিক আছে, আমরা একটু সাজিয়ে লিখছি, বুঝতে পারতেছেন, সূত্র প্রয়োগ করবো। ওয়াই স্কোয়ারের সামনে লিখছি, মাইনাস ওয়ানটাকে পিছনে লিখছি, টু ওয়াইটাকে মাঝখানে লিখছি। হ্যাঁ, তো দেখেন এখন আমরা কি সূত্র প্রয়োগ করতে পারি। এই যে এ স্কোয়ার আর এখানে কি, আচ্ছা একই লাইনটা আমরা ভাঙে লেখানো হয়নি, 3 9, এই এ স্কোয়ার তো আমাদের এ স্কোয়ার আছেই, আর 9কে আমরা কীভাবে লিখতে পারি বলেন তো? আমরা এই লাইনটাকে লিখতে, 9কে আমরা 3 স্কোয়ার লিখতে পারি না? তাহলে আমাদের এ এর জায়গায় এ আছে আর না বি এর জায়গায় কি 3 আছে, তাই না? তো এটাকে সামনে লেখেন, এটাকে সামনে লেখেন, তারপর 3টাকে লেখেন, তাহলে এখানে লেখেন কত হলো? 3a, 3 আর এগুলো বললে 3 আসছে, তাই না? এখানে আছে আমাদের কত? 6a, তাই না? তাহলে সামনে একটা 2 বসে দেন, কত হলো? 2a3। তো এখন এটাকে এ চিন্তা করেন আর বিটাকে 3টাকে বি চিন্তা করেন, তাহলে কি বি স্কোয়ার, তাহলে a square plus 2ab plus b square হলো না? তাহলে এর সমান কি লিখতে পারি? A plus b all square, মানে a plus 3 all square, তাই না? এই যে সেই a plus 3 all square আমরা এখানে ডিরেক্ট লিখে দিছি। মাইনাস ওয়াইটাকে এ চিন্তা করেন আর ওয়ানটাকে বি চিন্তা করেন, ওয়ানের উপর যদি আমরা স্কোয়ার দিই তাহলে কি হবে? ফলাফল ওয়ানই হবে, তাই না? তাহলে কোনো সমস্যা নাই। তাহলে a square minus 2ab, 2 মানে এখানে আমাদের বি মানে এ মানে হচ্ছে ওয়াই আর বি মানে হচ্ছে 1, মানে ব্যাপারটা মূলত এরকম 2 ইন্টু ওয়াই ইন্টু 1, ঠিক আছে? তো আমরা এই লাইনটা আসলে এখানে দেখানো হয়নি। তাহলে আমরা কি লিখতে পারি? এ মাইনাস, এখানে যেহেতু মাইনাস আছে, এ মাইনাস বি, বি মানে হচ্ছে 1, তারপর অল স্কোয়ার, তাহলে যে y minus 1 all square, ঠিক আছে? সূত্র প্রয়োগ করছি। এখন এ প্লাস 3টাকে এ মনে করেন আর ওয়াই মাইনাস বিটাকে ওয়াই মাইনাস 1টাকে বি মনে করেন, তাহলে a square minus b square, a square minus b square সমান কি লেখা যায়? এ প্লাস বি, এ মানে হচ্ছে এ প্লাস 3 আর বি মানে হচ্ছে ওয়াই মাইনাস 1। আবার কি এ মাইনাস বি, এ মানে হচ্ছে আমাদের a plus 3 minus b মানে হচ্ছে আমাদের কি ওয়াই মাইনাস 1, সেই ওয়াই মাইনাস 1। এখন এখানে এ প্লাস ওয়াই 3 থেকে একবার দিলে হচ্ছে 2, আর এখানে এ এ এখানে দেখেন মাইনাসটা যখন আমরা ব্র্যাকেটটা যখন তুলে দেবো এই ব্র্যাকেটটা, তখন কী হবে, এই মাইনাস ওয়াই হবে, আর এই মাইনাসে এই মাইনাসে কী হবে, প্লাস ওয়ান হবে। তাহলে প্লাস ওয়ান আর এই যে প্লাস থ্রি দুটো যোগ করলে হবে কত, প্লাস ফোর, তাই না? তাহলে ফলাফল আসছে a plus y plus 2 into a minus y plus 4। এই হচ্ছে আমাদের অ্যান্সার। এখানে দু একটা লাইন আসলে স্কিপ করা হয়ে গেছে, ঠিক আছে? আশা করি আপনারা বুঝবেন, যদি না বোঝেন তারপরে কমেন্ট করবেন, ঠিক আছে? এখন দেখেন 8 নাম্বারটা, 8 নাম্বার কি বলছে, 16x square minus 25y square minus 8xz plus 10yz, ঠিক আছে? তো এটাকে আমরা প্রথমে যে 16x square আছে এটাকে আমরা কীভাবে লিখতে পারি, 4x তারপরে স্কোয়ার দিলে আমরা কি পাচ্ছি, 16x square পাচ্ছি। আর এখানে 25y square আছে, এটাকে আমরা 5y এর উপরে স্কোয়ার দিলে পাচ্ছি 25y square minus, এই দুই জায়গায় থেকে আমরা একটা কাজ করছি, সেটা হচ্ছে যে এখানে 2z common নিয়েছি, মাইনাস 2z common নিয়েছি। তো মাইনাস 2z common নিলে আমাদের এখানে কি থাকতেছে দেখেন, 2z common নিলে এখানে থাকতেছে 4, এখানে যেহেতু 8xz আছে তারপরে 2z বের করে নিচ্ছি, তাহলে আর থাকতেছে 4x, এই মাইনাস আর এই মাইনাস, মাইনাস মাইনাসে কী হবে বলেন তো প্লাস, এখান থেকে আমরা 2z বের করে নিয়েছি, তাহলে এখানে আছে 5y, ঠিক আছে না? এই গুণ করেন 5 আর 2 গুণ করলে 5 গুণ 10, জেড আর ওয়াই গুণ করলে হচ্ছে yz, তাই না? ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন, আমরা কমন নিয়েছি। এখন আমরা কি করব, এই যে 4x এটাকে এ মনে করেন আর 5y এটাকে বি মনে করেন, তাহলে a square minus b square সমান কি লেখা যায়, এ প্লাস বি, এ মানে হচ্ছে 4x minus B মানে হচ্ছে 5y। আমরা প্লাস এ মাইনাসের মানটা আগে লিখছি, তারপর এ প্লাস বি প্লাস মানে 4x plus 5y, ঠিক আছে, মাইনাস এই বাদ বাকি অংশটা আছে তাই আছে। এখন দেখেন 4x minus 5y into এখানে 4x minus 5y আছে, এখানেও 4x minus 5y আছে, কমন নিয়েছি দুই জায়গা থেকে, তাহলে এখানে কি থাকতেছে 4x plus 5y minus এখানে থাকবে 2z, ঠিক আছে। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে, আচ্ছা আমাদের সমাধান মূলত এখানে শেষ, এর বাইরে আর কোনো কিছু নেই। তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো এই হচ্ছে আমাদের 8 নম্বর সমস্যার সমাধান।